আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে অ্যান্টিম ক্রুড নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। অ্যান্টিম ক্রুডের শুরুতে জর্জ যে কথাটা বলেছেন, এটা খুব ইমোশনাল হয়, এটা খুব সেন্টিমেন্টাল হয়, এরা আবেগী হয়, সেন্টিমেন্টাল হয়। ইফেকশন অফ স্টোমাক, এদের মনের যে কোনো সমস্যা, mental symptom effects in the stomach, মানসিক সমস্যাগুলো পাকস্থলীতে ইফেক্ট করে। কি হয়, গ্যাস হয়, বমি বমি ভাব হয়, বদ হজম হয়, এদের অস্বস্তি হয়। এটা মানে ইমোশনাল কোনো সিমটম, ইমোশনাল মেন্টাল কোনো শখের পরবর্তী সময়, কোনো গ্রিফ, মানসিক কোনো আঘাত খাওয়া পরবর্তীতে সমস্যাগুলো দেখা দেয়। উইথ হোয়াইট কোটেড টাং, টাংটা হোয়াইট কোটেড থাকে। হোয়াইট কোটেড টাংটা এটা অ্যান্টিম ক্রুডের খুবই গুরুত্বপূর্ণ একটা ইন্ডিকেশন, যে টাংটা হোয়াইট কোটেড, একদম মানে জিভের উপরে সাদা একটা আস্তরণ পড়ে, অনেক ভারী একটা আস্তরণ পড়ে অন্যান্য ওষুধগুলোর তুলনায় অ্যান্টিম ক্রুডের মধ্যে। এরা খুব ক্যাপ্রিসিয়াস থাকে, যে খামখেয়ালি ক্যাপ্রিসিয়াস মর্নিং থাকে, যে খামখেয়ালি মানে গোঙাইতে থাকে, বাট অলসো সেন্সিটিভ চিলড্রেন, কিন্তু এরা সংবেদনশীল বাচ্চা, বাচ্চাগুলো সংবেদনশীল হয়, সাথে খামখেয়ালি হয়। এটা ক্যামোমিলার মতো, সিনার মতো এই বাচ্চাগুলো খামখেয়ালিপূর্ণ হয়ে থাকে। এবং দেখি রোমান্টিক অ্যান্ড সেন্টিমেন্টাল, এরা খুব আবেগী হয় এবং সেন্টিমেন্টাল হয়, specially at the moonlight. আমরা জানি যে অ্যান্টিম ক্রুডটা খুব রোমান্টিক হয়, এরা খুব সেন্টিমেন্টাল হয়, স্পেশালি যখন চাঁদনি রাতে। হ্যাঁ, এরা চাঁদনি রাতকে অনেক ভালোবাসে এবং চাঁদনি রাতে এরা চাঁদ দেখতে চলে যায়। ওখান তারা দেখা যায় ওখানে গিয়ে কবিতা আবৃত্তি করে বা কবিতা সুরে সুরে কথা বলে, আবার শেষ থেকে পড়ে। এটা আমরা অ্যান্টিম ক্রুডের মধ্যে খুব প্রমিনেন্টলি পাই। এবং ইমোশনালি ইমেচিওর থাকে, যে আবেগ নিয়ন্ত্রণে অপরিপক্ক বা দুর্বল থাকে, এরা আবেগটা ঠিকমতো কন্ট্রোল করতে পারে না। Aversion to be looked at and to be touched, তাদের দিকে তাকানো যায় না, তাদেরকে অ্যান্টিম ক্রুডের বাচ্চাদেরকে ধরা যায় না, স্পেশালি ইন চিলড্রেন, বাচ্চাদের ক্ষেত্রে। আপনি সিনা অ্যান্টিম ক্রুডের মধ্যে এটা খুব প্রমিনেন্টলি পাবেন, যে দেখা যায় যে aversion to the looked at and to be touched, তার দিকে তাকাবে বা তাকে ধরবে, এটা সে টলারেট করতে পারে না, খুব বিরক্ত বোধ করে এখানে, স্পেশালি চিলড্রেন, বাচ্চাদের ক্ষেত্রে। এরা খুব ক্যাপ্রিসিয়াস থাকে, খামখেয়ালিপূর্ণ থাকে। চিলড্রেন গেট ইরিটেট, বাচ্চাটা খুব মানে খিটখিটে হয়ে যায় আর মন ঘুঙাইতে থাকে, ফিল ডিস্যাটিসফাইড, যেন অসন্তুষ্টি অনুভব করতে থাকে। আপনি ক্যালকেরিয়া ফসফরিকার মধ্যে দেখবেন, ক্যালকেরিয়া ফসের যে ডিস্যাটিসফ্যাকশনটা, তাদেরকে যদি জিজ্ঞেস করা কেন সে ডিস্যাটিসফাইড, সে সেটা বলতে পারে না। Can not bear anyone come near them, তার কাছে কেউ আসবে সে এটারে বেয়ার করতে পারে না, নিতে পারে না, টলারেট করতে পারে না সে। Ailments from grief and disappointment love, যে গ্রিফ পরবর্তী সময় কোনো কারণে সে কষ্ট পাইছে বা প্রেমে ব্যর্থ হয়েছে, এর পরবর্তীতে কোনো সমস্যার ক্ষেত্রে আমরা অ্যান্টিম ক্রুডকে ভাবতে পারি। যদি স্টোমাক রিলেটেড কমপ্লেন থাকে, টাংটা কোটেড থাকে, মুনলিট নাইটে দেখা যায় যে ওখানের মধ্যে সে খুব এটাকে এনজয় করে বা সেটা দেখতে বাইরে চলে যায়, বারান্দায় বসে থাকে, ব্যালকনিতে বসে থাকে, আমরা ভাবতে পারি তখন অ্যান্টিম ক্রুডকে। এরা সালকি থাকে, একটু নোংরা থাকে, স্যাডনেস থাকে এবং জীবনের প্রতি বিতৃষ্ণা থাকে। একটা জিনিস এখানে অ্যালেন্স কিনোটে অ্যালেন সাহেব বলছেন যে অ্যান্টিমক্রুড যে কাজটা করে, এরা সুইসাইডাল ডিসপোজিশন আসে এটার মধ্যে, যে এরা আপনার কি বলে যে ডুবে মরতে চায়, এরা ডুবে মরতে চায়। এবং এরা যখন কথা বলে যে irresistible desire to talk in rhythmical way, মানে কবিতা আছে না, কবিতার সুরে এরা কথা বলে এবং ভার্সেস বিভিন্ন কবিতা লিখে বা এটার উল্টা থেকে এরা কথা বলে। এরা ইন্ট্রোভার্টেড থাকে, অন্তর্মুখী থাকে, ইমোশনালি আনব্যালেন্সড। আমরা এর আগেও বলছিলাম, জর্জ যে কথাটা বলছে যে এরা ইমোশনালি ইমেচুয়ার থাকে, ব্যালেন্স থাকে না এদের মধ্যে। The stomach early digestive effect by the every emotion, প্রত্যেকটা ইমোশন স্টোমাক ইফেক্টেড হয়। সেটা গার্ড হইতে পারে, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লেক্স হইতে পারে, স্টোমাকের মধ্যে পেইন হইতে পারে, ইনডাইজেশন হইতে পারে, যে কোনো সমস্যা হইতে পারে। Emotions are felt specially in the stomach. আবারও জর্জ বলতেছেন যে ইমোশনটা স্পেশালি স্টোমাকের মধ্যে অনুভূত হয়। আচ্ছা, ইফেক্ট অফ the stomach, স্টোমাকে আক্রান্ত হয় এবং ইনডাইজেশন, সাথে বদ হজম থাকে। স্টোমাক আক্রান্ত হয়, সাথে বদ হজম থাকে। Emotion are felt in the stomach, এই কথাটা অনেকবার জর্জ বলেছেন, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ যে অ্যান্টিমক্রুডের সকল সমস্যাগুলা যে ঘুরে ফিরে স্টোমাকের মধ্যে আঘাত আনে। আচ্ছা, Nausea and vomiting aggravation from sour wine, সে কোনো কারণে সাওয়ার ওয়াইন খাইছে, এর পরবর্তী সময় বমি বমি ভাব হয়, বমি হয়। Bread, mother's milk tolerate করতে পারে না, ব্রেড টলারেট করতে পারে না। তাহলে ওয়াইন খাইলো কেউ, ব্রেড খাইলো, মায়ের মিল্কের, বাচ্চারা মায়ের দুধ টলারেট করতে পারে না, সাথে যদি টাংটা ডিপলি কোটেড থাকে আমরা অ্যান্টিমক্রুডকে ভাবতে পারবো। সিমটমসটা অ্যাগ্রাভেটেড বাই the hit, লক্ষণগুলা হিটে গেলে বাড়ে, তা মানে গরমে গেলে বাড়ে। ওয়ার্মথ অফ স্টোভ, স্টোভের যে গরম আছে এটার মধ্যে গেলে বাড়ে, অ্যান্ড ফায়ার, ফায়ারের মধ্যে গেলে। অ্যান্টিমক্রুডের কাশির একটা গুরুত্বপূর্ণ লক্ষণ আছে, আমরা সবাই জানি, cough entering a warm room. Ratan Morrison তার ডেস্কটপ গাইডে কথাটা বলছেন যে কাশিটা গরম রুমের মধ্যে গেলে বাড়ে। গ্যাস্ট্রিক হেডেক, যে গ্যাস্ট্রিক সংক্রান্ত সমস্যার কারণে মাথা ব্যথা যখন হয়, বমি বমি ভাব হয়, নজিয়া ডিউরিং হেডেক, বমি বমি ভাব হয় মাথা ব্যথার সময়। Headache alternate with stomach pain, কখনো দেখা যায় পাকস্থলীতে ব্যথা করতেছে, আবার কখনো দেখা যাচ্ছে যে আপনার মানে মাথা ব্যথা করতেছে, কতক্ষণ মাথা ব্যথা করে, কতক্ষণ দেখা যায় আবার তার স্টোমাকে সমস্যা হচ্ছে বা স্টোমাকে ব্যথা হচ্ছে। গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লেক্স গার্ড হয় স্পেশালি ইন ল্যাকটিং ইনফ্যান্টস, যে দুগ্ধপোষ্য যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাটা যদি গার্ড হয়, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লেক্স হয়, যে কোনো ফুড পার্টিকেল বারবার অল্প একটু একটু ফুড পার্টিকেল মুখের মধ্যে চলে আসে, আমরা এখানে গার্ডের ব্যাখ্যা আছে আমরা জানি, তো আমরা এখানে আমাদের অ্যান্টিমক্রুডকে ভাবতে পারি। Milky heavily coated white tongue, যে দুধের মতো সাদা, হেভিলি কোটেড, স্বাভাবিক হালকা কোটেড না, একদম ভারী পরিমাণে কোটেড হয়, যে হোয়াইট টাং, টাংটা সাদা থাকে। ড্রাই হ্যাকিং স্পাজমেটিক কাফ, শুকনা কাশি, হ্যাকিং কাফ হয়, and shaking the whole body, পুরা বডি মানে কেঁপে উঠে একদম, এরকম কাশি হয়। আর কাশির বিষয়ে তো আমরা বলছি যে chronic tickling cough and entering in the warm room, যখন সে গরম রুমে যায় তখন তার কাশিটা বাড়ে, অ্যান্টিমক্রুডের কাশিটা তখন বাড়ে।
Desire for cucumbers. অ্যান্টিমক্রুডকে চিনার যে মেইন ওয়েগুলা, একটা তো হচ্ছে আমরা দেখলাম যে ডিপলি কোটেড টাং, তার টাংটা ইন্ডিকেট করবে। আরেকটা হচ্ছে যে তার মানে মেন্টাল সমস্যাগুলো স্টোমাক ইফেক্ট করবে। এবং আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ এখানে, সে শশা খেতে খুবই পছন্দ করে। In our whole materia medica Antim ক্রুডের মতো শশা কোনো মেডিসিন পছন্দ করে না, এই লেভেলে না। অ্যান্টিম ক্রুড খুবই শশা পছন্দ করে, অনেক পছন্দ করে অ্যান্টিম ক্রুড শশাটা। সাথে দেখা যায় যে আরেকটা জিনিস এদের খুব পছন্দ, সেটা হচ্ছে পিকলস বা আচার। আচার এবং শশা খুবই পছন্দ আমাদের অ্যান্টিম ক্রুডের। সিমটমস, এদের যে লক্ষণগুলো আছে, change in the symptom change with the change in the weather, মানে আবহাওয়া পরিবর্তনের সাথে যে এদের লক্ষণগুলো পরিবর্তন, symptom change with change in the weather, আবহাওয়া পরিবর্তন লক্ষণগুলো পরিবর্তিত হয়। আমরা মডালিটিসের ক্ষেত্রে দেখি যে সাওয়ার ওয়াইন খাইলে, সাওয়ার ফুড, টক খাবার খেলে সমস্যা হয়, কিন্তু এটার পছন্দ আছে। আপনি দেখবেন যে রজার মরিসন তার ডেস্কটপ গাইডের মধ্যে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টের লক্ষণ বর্ণনাকালীন সময় উনি ওখানের মধ্যে পিকেলসের কথাটা উনি বলছেন। আচ্ছা, পিকেলস এবং কিউকাম্বারের বিষয়টা এখানে খুবই গুরুত্বপূর্ণ। সিমটম চেঞ্জ, লক্ষণগুলো আবহাওয়া পরিবর্তন হয়, সাথে সাওয়ার ওয়াইনটা খুব পছন্দ করে, সাওয়ার ফুডটা সে পছন্দ করে, সরি সাওয়ার ওয়াইন সাওয়ার ফুডের অ্যাগ্রাভেশন করে, সরি, ভিনেগারে তার সমস্যাগুলো বাড়ে, রোদে গেলে সমস্যাগুলো বাড়ে, গোসলের সমস্যাগুলো বাড়ে। আরেকটা জিনিস অ্যান্টিমক্রুডের খুবই গুরুত্বপূর্ণ যে এদের বার্থিং অ্যাভার্সন আছে, বা এদেরকে যদি বাচ্চাদেরকে ওয়াশ করতে যায়, বাচ্চাদের যদি গোসল করতে যায়, তখন এরা সিরিয়াস পরিমাণে কান্নাকাটি করে। স্পেশালি যে কোল্ড, ঠান্ডা কিছু যদি ওয়াশ করে, এটা অ্যালেন্স কিনোটের মধ্যে অ্যালেন সাহেব এই জিনিসটা বলছেন। যাই হোক, তো এখানের মধ্যে যে বাথিংয়ে অ্যাগ্রাভেশন হয়, যে গরমে বৃদ্ধি হয়, ওয়ার্ম স্টোভ, ওয়ার্ম রুমে গেলে, ওয়ার্ম বেড, গরম বিছানায় গেলে, যখন গরম আসে মুনলিট নাইটে এদের এটা অ্যাগ্রাভেট করে। অ্যান্ড অ্যামেলেশন কখন হয়? ওপেন এয়ার, খোলা বাতাসে এদের উপশম হয়। রেমেডি রিলেশনশিপের মধ্যে আমরা দেখি, আমরা গ্রাফাইটিস, পালসেটিলা, নাক্স ভূমিকা, ক্যামোমিলার সাথে তুলনা করতে পারি, এটাকে অ্যান্টিডোট করে দেয় আমাদের সিপিয়া। যাই হোক, এটা এদের বাচ্চার দিকে তাকানো যায় না, এদের বাচ্চাদের সাথে কোনো কথা বলা যায় না, এদেরকে কাছে ডাকা যায় না, সিনার মতো দেখা যায় এদেরকে টাচ করা যাচ্ছে না, এটা ভয়ঙ্কর একটা অবস্থা। সাথে এদের সমস্যাগুলো সব স্টোমাকের মধ্যে যায় আঘাত হানে, যত কিছুই ঘটুক সব স্টোমাক রিলেটেড হয়। আরেকটা জিনিস অ্যান্টিমক্রুডের খুবই গুরুত্বপূর্ণ যে কর্ন হোক, ক্যালোস ফর্ম করুক না কেন, সেটা পায়ের তলাতে হয় বা হাতে হয়, এটা অনেক হার্ড থাকে, এটা অনেক হার্ড থাকে এবং যে হর্নি টাইপ হয় যে এবং এরা এটা টাচ করলে এদের ব্যথা লাগে, এদের নখগুলো ঠিক হয়ে যায়, অ্যান্টিমক্রুডের নখগুলো অনেক মোটা হয়ে যায়। আমরা এই জিনিসটা খুব ভালোভাবে জানি। এবং ইমপিটিগোর ক্ষেত্রে যত ওষুধ আছে এর মধ্যে one of the best medicine our Antim crud. তো এই সিমটমগুলো পেলে আমরা আর্থ্রাইটিসের মধ্যে বা অন্যান্য সমস্যাগুলোর মধ্যে, যে ক্যালোসাইটিসের, চিকেন পক্সের মধ্যে, কনিক ফ্যাটিক সিমটম, কাশি, যে কোনো জায়গার মধ্যে আমরা অ্যান্টিমক্রুডকে ভাবতে পারবো। যাই হোক, অ্যান্টিমক্রুডের আলোচনা এতটুকু রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।